কদিনের গরমে মানুষের হাঁসফাঁস অবস্থা, ঘরে বাইরে কোথাও যেন স্বস্তি নেই। বর্তমানে দেশের বিভিন্ন স্থানে তেত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করছে। আপাতত বৃষ্টির সম্ভাবনা না থাকায় নেই তাপমাত্রা কমার সম্ভাবনাও। এই অবস্থা আরও কয়দিন চলতে পারে। তাই আসুন জেনে নেই এই গরম থেকে কিভাবে স্বস্তি পাবেন। পারতপক্ষে ছায়ায় থাকার চেষ্টা করুন। গাছের ছায়া বা ছাতা ব্যবহার করুন। বেলা এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত রোদে বের না হওয়ার চেষ্টা করুন। ব্যায়ামের সময় কমিয়ে দিন, তবে এ সময় ব্যায়াম না করাই ভালো। প্রচুর পরিমাণে পানি পান করুন এবং তরল জাতীয় খাবার খান। বেশি করে ফল খাবেন, সঙ্গে সহজে হজম হয় এমন খাবার খাবেন। ঝাল, মশলাযুক্ত ও গুরুপাক খাবার এড়িয়ে চলুন। মাছ বা মুরগির পাতলা ঝোল খান। রঙিন পোশাক না পরে সাদা বা অফ হোয়াইট রঙের পোশাক পরুন, তাতে সূর্যের রশ্মি কম শোষিত হবে এবং গরম কম লাগবে। ঢিলেঢালা পোশাক পরুন, তাতে স্বস্তি পাবেন। রোদে থাকলে চোখে মুখে পানি ছিটিয়ে দিন, তারপর ঠান্ডায় বসুন। দিনে দুই বা তিনবার গোসল করুন। ধূমপান সহ সব ধরনের নেশা বাদ দিন। যাদের রোদে কাজ তারা ছাতা ব্যবহার করুন। এছাড়া বারবার পানি পান করুন অথবা লবণ, চিনি শরবত কিংবা খাবার স্যালাইন পান করুন। মাঝে মাঝে মুখে চোখে পানি দিয়ে গামছা দিয়ে মুছে নিন।